Krishnanagar খুনে অভিযুক্তের আরো কীর্তি ফাঁস। ভয় দেখিয়ে সোশ্যাল মিডিয়ায় সম্পর্ক রাখার জন্য চাপ দিত দেশরাজ। কোমরে পিস্তল গোঁজা ছবি একেবারে প্রকাশ্যে। বন্ধুদের মাধ্যমে ছবি পাঠিয়ে ভয় দেখানোর চেষ্টা। সমীর রুদ্র রয়েছে আমার সঙ্গে সরাসরি। সমীর, দেশরাজ সিং তাকে এখনো পর্যন্ত গ্রেফতার করা সম্ভব হয়নি। আরো কীর্তি, একের পর এক কীর্তি প্রকাশ্যে আসছে। নতুন কি কীর্তি প্রকাশ্যে এলো?
দেখো, যেটা পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই দেশরাজ ঈশিতাকে সম্পর্ক রাখার জন্য বিভিন্নভাবে চাপ দিত। তার মধ্যে অন্যতম যে আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাকে ভয় দেখাতো। তার কারণ একটি ছবি আমাদের হাতে এসেছে সোশ্যাল মিডিয়ার, যেখানে দেখা যাচ্ছে এই দেশরাজ সিং তার বন্ধুদের একটা সোশ্যাল মিডিয়ার গ্রুপে সেখানে একটি ছবি পোস্ট করেছে, কোমরে একটি পিস্তল গুঁজে রয়েছে এবং সে বন্ধুদের জানিয়েছিল এই ছবির স্ক্রিনশট নিয়ে সে যেন ঈশিতাকে পাঠায় এবং তাকে জানানো হয় যে সে যদি তার সম্পর্কে রাজি না রাখা থাকে সেখানে তাকে খুনও করতে পারে।
হুম
এবং এই ছবি কিন্তু ঈশিতার কাছে পৌঁছেও দেওয়া হয়েছিল, তার কোনো বন্ধু তাকে পৌঁছে দিয়েছিল বলে কিন্তু পুলিশ সূত্রে সেটা আমরা জানতে পেরেছি। এবং এর পাশাপাশি যেদিনকে ঘটনা ঘটে তার আগের দিনকেও কিন্তু ভিডিও কল কনফারেন্স কলেও কিন্তু ঈশিতাকে সে জানিয়েছিল যে সে যদি সম্পর্ক না রাখতে চায় সে তখন uttar pradesh এ চলে যাবে। এবং এবার এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে গত 19 তারিখে যে নিতিন দেশরাজের ভাই uttar pradesh থেকে এসেছিল, মনে করা হচ্ছিল যে আর্মস সেখান থেকেই নিয়ে এসেছে, কিন্তু জানা যাচ্ছে গত 2রা আগস্ট বা তার পরবর্তী সময়ে এই দেশরাজ কিন্তু uttar pradesh থেকে uttar pradesh এ গিয়েছিল এবং ওই সময়ের মধ্যে সে আবার কাঁচরাপাড়ায় ফিরে আসে। ফলে পুলিশ মনে করছে সে নিজেও গিয়ে uttar pradesh থেকে এই আগ্নেয়াস্ত্র নিয়ে আসতে পারে, কারণ যে ছবি ইতিমধ্যে আমাদের হাতে এসেছে সেই ছবিটা এই আগস্ট মাসের প্রথমের দিকে অর্থাৎ এই 19 তারিখের আগেকার হতে পারে। ফলে মনে করা হচ্ছে তার আগেকার থেকে তার কাছে আগ্নেয়াস্ত্র ছিল এবং uttar pradesh থেকে সে নিয়ে এসেছিল এবং সেই আগ্নেয়াস্ত্র দিয়ে তাকে হুমকি দিয়েছিল যাতে সম্পর্ক সে রাখতে পারে বা রাজি হয়, কিন্তু সে সম্পর্ক রাখতে রাজি না হয় কারণে কিন্তু খুন করা হয়েছে, এমনটাই মনে করছে পুলিশ।
হুম
প্রিয়াঙ্কা।
বেশ, krishnanagar খুনে অভিযুক্তের আরো কীর্তি ফাঁস। দেশরাজ সিং ভয় দেখিয়ে সম্পর্ক রাখতে চাপ দিত। সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের মাধ্যমে ছবি পাঠিয়ে ভয় দেখানোর চেষ্টা। কোমরে আগ্নেয়াস্ত্র গোঁজা ছবি ইতিমধ্যে ভাইরাল।
আমরা এখন বিভিন্ন টিম আমরা সার্চ অ্যান্ড সিজারের রেডস চলছে। ইউপিতে বিভিন্ন জায়গা থেকে আমরা এভিডেন্স পাওয়ার পরে রেডস করছি। এই লোক শীঘ্রই অ্যারেস্ট হয়ে যাবে। বিভিন্ন মেসেজেস আছে, বিভিন্ন different type of social media messages আছে যে আমরা এক্সামিন করছি এখন। আফটার প্রপার ফরেন্সিক এক্সামিনেশন এটা আমরা বলতে পারবো কি কখন থেকে এটা ভয় দেখানো হচ্ছে।
সোমবার কৃষ্ণনগরে কলেজ ছাত্রী ঈশিতা মল্লিককে খুন করা হয়। ঘরে ঢুকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে খুন। অভিযুক্ত দেশরাজ সিং, বাড়ি কাঁচরাপাড়ায়, আদি বাড়ি uttar pradesh এর গোরখপুরের কাছে দেউরিয়ায়। পুলিশ জানতে পেরেছে দেশরাজের বাবা দুই জ্যাঠতুতো ভাই দঙ্গল সিং ও মঙ্গল সিং দুজনেই দেউরিয়ার কুখ্যাত দুষ্কৃতী। খুনের মামলায় সম্প্রতি জামিনে জেল থেকে ছাড়া পেয়েছে। পুলিশের সন্দেহ, দেশরাজ তার এই দুই কাকা দঙ্গল মঙ্গলের ডেরাতেই গা ঢাকা দিয়েছে।
যে আমরা যে এভিডেন্স পেয়েছি, it is from the information from Uttar Pradesh. Uttar Pradesh থেকে ওনার কিছু ব্যাকগ্রাউন্ডস আছে, not of this particular accused but the family background. Continuously raids চলছে, আমরা ওকে শীঘ্রই অ্যারেস্ট করে দেব।
তদন্তে পুলিশ জানতে পেরেছে uttar pradesh এর দেউরিয়ায় দেশরাজদের পরিবারের কুখ্যাতিই রয়েছে। দেশরাজের ঠাকুরদাদার বিরুদ্ধে দেউরিয়া এক ব্যক্তিকে খুন করে দেহ টুকরো টুকরো করার অভিযোগ। দুই কাকা এবং খুড়তুতো ভাইও কুখ্যাত দুষ্কৃতী। তাদের হাত ধরেই দেউরিয়ায় মাস্তানি করে বেড়াতো দেশরাজ। তার জন্ম দেউরিয়াতে, পরে বাবা মায়ের সঙ্গে কাঁচরাপাড়া এসে থাকতে শুরু করে।
ছেলেটা উঁচা লম্বা মোটা সোটা, ও আমাদের সাথে অত যোগাযোগ করে না, ওর মার সাথে যোগাযোগ আছে। ওর বাবা আসলে, ওর বাবা 3-4 মাস পর পর আসে, বাবার সাথে আমাদের যোগাযোগ।
দেউরিয়ায় দেশের বাড়িতে যাতায়াত ছিল দেশরাজের। পুলিশ জানতে পেরেছে সেখানে গেলেই খুড়তুতো ভাই নিতিনের সঙ্গে মাস্তানি করে বেড়াতো দেশরাজ। 19শে অগস্ট কাঁচরাপাড়ায় আসে সেই নিতিন। পুলিশের সন্দেহ, নিতিনই দেশরাজের হাতে আগ্নেয়াস্ত্র তুলে দেয়। সেই আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করে খুন করা হয়। রবিবার দেশরাজের নামে uttar pradesh যাওয়ার টিকিট কাটা ছিল। সেই টিকিটে uttar pradesh ফিরে যায় দেশরাজের খুড়তুতো দাদা। পরের দিন অর্থাৎ সোমবার খুন করে দেশরাজ। তারপর সেও uttar pradesh পালিয়েছে বলে সন্দেহ পুলিশের। খুড়তুতো ভাই নিতিনের প্রশ্রয়ে দেশরাজের মাস্তানি। কাঁচরাপাড়ায় স্কুলে পড়ার সময় মাঝে মধ্যে মাস্তানি করত দেশরাজ, বন্ধুদের মারধর করত। কয়েক বছর আগে তাকে স্কুল থেকে বহিষ্কার করা হয়। এই স্কুলে ঈশিতা মল্লিকের সঙ্গে পরিচয় দেশরাজের, তারপর বন্ধুত্ব, প্রেম। তদন্তকারীরা জানতে পেরেছেন ঈশিতাকে বিয়ে করতে চেয়েছিল দেশরাজ। বাবাকে ভিডিও কল করে বলেছিল ঈশিতার সঙ্গে বিয়ে না দিলে আত্মহত্যা করবে। বাবা তখন বলেছিল দেশরাজ নিজের পায়ে দাঁড়ালে তার বিয়ে দেবে। জল অবশ্য এতদূর গড়ায়নি। ঈশিতার সঙ্গে সম্পর্কে টানাপোড়েন তৈরি হয় দেশরাজের। পুলিশের দাবি, তার জেরেই ঈশিতার বাড়ি ঢুকে তাকে খুন করে দেশরাজ। News 18 Bangla.